নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। বঙ্গে বহুদিন আগেই কিন্তু প্রবেশ করে গিয়েছে বর্ষা, কিন্তু বর্ষার সেই দাপট আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। অর্থাৎ এক টানা 2 থেকে 3 দিন যে বর্ষার দাপট আগে চলতো, সেই বর্ষার দাপট আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। কিন্তু এইবারে ভারী বৃষ্টি কিন্তু আসছে দুই বাংলাতে। অর্থাৎ বঙ্গোপসাগরে, উত্তর মধ্য বঙ্গোপসাগরে তৈরি হওয়া একটি নিম্নচাপ এবং একটি নিম্নচাপ অক্ষরেখা ঝাড়খণ্ড থেকে বিহার হয়ে উত্তরবঙ্গ পর্যন্ত কিন্তু বিস্তৃত রয়েছে, যার প্রভাবে কিন্তু ভারী মেঘ ঢুকবে এবং ঘন কালো মেঘ নিয়ে কিন্তু প্রবল বৃষ্টিপাত কিন্তু হতে পারে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে। কিন্তু কবে, কোথায়, কখন এই ভারী বৃষ্টিপাত হবে সেই সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। দয়া করে ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। ইতিমধ্যেই বহুদিন আগেই বঙ্গে প্রবেশ করে গিয়েছে বর্ষা এবং সেই বৃষ্টিপাত কিন্তু চলছে, বাট সেই রকম বৃষ্টিপাত কিন্তু হচ্ছে না এবং ইতিমধ্যে কিন্তু বর্ষার একটা ঘাটতি কিন্তু সৃষ্টি হয়েছে, প্রায় 11% কিন্তু বর্ষার ঘাটতি সৃষ্টি হয়েছে এবং এই বর্ষার ঘাটতি কি আদৌ মিটবে এমনটাই কিন্তু খবর আসছে হাওয়া অফিসের তরফ থেকে। অর্থাৎ বঙ্গোপসাগরে, উত্তর মধ্য বঙ্গোপসাগরে একটি তৈরি হওয়া নিম্নচাপ এবং সেই নিম্নচাপ অক্ষরেখা কিন্তু বিস্তৃত আছে সুদূর দক্ষিণবঙ্গ থেকে ঝাড়খণ্ড থেকে বিহার হয়ে উত্তরবঙ্গ অবধি এবং যার প্রভাবেই ঘন কালো মেঘ কিন্তু দুই বাংলাতে প্রবেশ করছে। অর্থাৎ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ উপকূলে কিন্তু এই ঘন কালো মেঘ কিন্তু প্রবেশ করছে এবং যার প্রভাবেই কিন্তু একটা ভারী বৃষ্টির আশঙ্কা কিন্তু সৃষ্টি হয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু আজ থেকে একটা ভারী বৃষ্টি হচ্ছে সকাল থেকেই এবং যার মাঝখানে কিন্তু মাঝে মাঝে রৌদ্র উঠছে এবং মাঝে মধ্যে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে এবং গত কয়েকদিন ধরে আমরা কিন্তু এই আবহাওয়া দেখতে পেয়েছি এবং এই ভারী বৃষ্টি কিন্তু শুরু হবে আজকের দুপুরের পর থেকে এবং চলবে কিন্তু আগামীকাল অবধি। অর্থাৎ শনিবার এবং রবিবার কিন্তু এই ভারী বৃষ্টি চলার একটা প্রবল সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। এটাই ছিল আজকের আবহাওয়া সংক্রান্ত খবর এবং এই রকম ওয়েদার রিপোর্ট এবং আবহাওয়া সংক্রান্ত খবরগুলো পেতে গেলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে করে আমরা যখনই কোনো ভিডিও দেবো আপনাদের কাছে একটি করে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ওয়েদার রিপোর্ট এবং ওয়েদার আপডেট সংক্রান্ত আরও অনেক অনেক খবরকে নিয়ে। নমস্কার, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।